মিনাখাঁর পশ্চিম জয়গ্রাম নলফা এলাকায় উদ্বোধন হলো নতুন ঢালাই রাস্তা। বহুদিন যাবৎ মিনাখাঁ গ্রাম পঞ্চায়েতের পশ্চিম জয়গ্রাম নলফা এলাকায় যাতায়াতের সমস্যার সম্মুখীন হল এলাকাবাসী। তাই এলাকাবাসী সমস্যার কথা মাথায় রেখে পশ্চিম জয়গ্রাম নলফা এলাকায় উদ্বোধন হলো কংক্রিটের ঢালাই রাস্তা। এদিন ফিতে কেটে এই রাস্তার শুভ উদ্বোধন করেন মিনাখাঁ অঞ্চল তৃণমূলের সভাপতি হোসেন গাজী, মিনাখাঁ গ্রাম পঞ্চায়েত প্রধান প্রতিনিধি আবু বক্কর সিদ্দিক। 3 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হবে এই রাস্তা। আগামী এক সপ্তাহের মধ্যে কাজ শেষ হবে বলে জানা যায়। রাস্তাটি প্রায় 900 মিটার পর্যন্ত নির্মিত হবে বলে জানা যায়। নতুন করে এই রাস্তা নির্মিত হলে এলাকার শত শত মানুষ উপকৃত হবেন। রাস্তা উদ্বোধন হওয়ায় খুশি এলাকাবাসী। উপস্থিত ছিলেন মিনাখাঁ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি হোসেন গাজী, মিনাখাঁ গ্রাম পঞ্চায়েত প্রধান প্রতিনিধি আবু বক্কর সিদ্দিক, পঞ্চায়েত সদস্য একরামুল গাজী সহ একাধিক নেতৃবৃন্দ ও এলাকাবাসীরা।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা অনুপ্রাণিত। আপনারা জানেন, এই মুহূর্তে একটা আবাস যোজনা পিডব্লিউএল সম্পর্কে একটা তথ্য নিয়ে কাজ চলছে। তার মধ্যেও মিনাখাঁ জিপি এত প্রধানের সহযোগিতা এতভাবে কাজ চলছে বলা যাবে না। এই রাস্তাটার অনেক দিনের দাবি ছিল। আমার ব্লক সভাপতি আইব হোসেন গাজী মহাশয় তিনি বারবার আমাদেরকে বলেছেন রাস্তার বিষয়টা দেখার জন্য। আমরা ফিফথ ফিনান্স থেকে একটা বাজেট পাশ করেছি, সেই কাজের আজকে শুভ উদ্বোধন আমরা করেছি। রাস্তাটা অনেক মানুষের উপকার হয়, প্রায় এখানে 8-10 হাজার মানুষের বসবাস এই 195 পার্টে। এখানে রাস্তাটা খুবই প্রয়োজন ছিল, আমরা সেটার জন্য আমরা এই রাস্তাটা আজকে উদ্বোধন করেছি।
আমরা সত্যি মানে আজকে দীর্ঘদিন ধরে এই রাস্তার জন্য আমরা আকাঙ্ক্ষিত ছিলাম। তো আজকে আমাদের মমতাদির উদ্যোগে এবং আমাদের ব্লক সভাপতি আইব হোসেন গাজী এবং আমাদের পঞ্চায়েত অঞ্চল সভাপতি হোসেন গাজী মহাশয় এবং প্রধান প্রতিনিধি সিদ্দিক ভাই, এদের যে মানে আক্রান্ত মানে কি বলবো পরিশ্রম এবং হাজি সাহেবের কথা শুনে মানে আইব হোসেন গাজী সাহেবের কথা শুনে এবং আমাদের গ্রামের কথা সাড়া দিয়ে এই যে রাস্তাটা আজকে করছে, আমরা এর জন্য চির কৃতজ্ঞতা থাকবো আমাদের অঞ্চল সভাপতি এবং আইব হোসেন গাজী মহাশয় এবং সিদ্দিক ভাই সাহেবের প্রধান, আমরা চির কৃতজ্ঞতা থাকবো। এই রাস্তাটা আজকে সেই ক্ষেত্রে উদ্বোধন হচ্ছে। আজকে আমাদের এই গ্রামের যে জনগণ 195 পাটের যে খুব খুশি।
কত মিটার রাস্তা এবং কত টাকা ব্যয় এই রাস্তা?
এটা 3 লাখ টাকা স্যাংশন হয়েছে, কিন্তু আজকে আমরা এই জায়গাটা আমরা বলেছিলাম অঞ্চল সভাপতির কাছে যে স্যার আমাদের এই রাস্তাটা একটু বাড়ানো হোক, এটা প্রায় 900 মিটার মতন রয়েছে, 900 মিটার মতো হচ্ছে না, এই সামান্য এই রাস্তাটা হচ্ছে। আমাদের আশ্বাস দিয়েছেন যে আমরা ব্যালেন্সটুকু আমরা চেষ্টা করব যাতে পরবর্তীভাবে আমরা এই রাস্তাটা আবার ক্লিয়ার করতে পারি।